আমরা আছি, থাকবো। কোথায় থাকেন? আছি, থাকবো। কোথায় থাকেন?
Go back, go back. Go back, go back.
উকিল বর্মনের বাড়িতে সাত বিজেপি বিধায়কের যাত্রা ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগানে উত্তপ্ত শীতলকুচি। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে পশ্চিম শীতলকুচির পণ্ডিতপাড়া গ্রামে। প্রসঙ্গত যে বাংলাদেশি দুষ্কৃতী দ্বারা অপহৃত উকিল বর্মন বাড়ি ফেরেন গতকাল রাতে। আজ উকিল বর্মনের বাড়িতে দেখা করতে বিজেপি দলের ছয় বিধায়ক সহ শঙ্কর ঘোষ আসেন, কিন্তু সেখানে পৌঁছাতেই বিক্ষোভে ফেটে পড়ে। প্রথমে যেতে বাধা দেওয়া হয় এবং সাথে চলে বিজেপি গো ব্যাক স্লোগান। হঠাৎ করে এই বিক্ষোভ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, উকিল বর্মন সেই সময় আদালতে থাকায় তার সঙ্গে সাক্ষাৎ হয়নি বিজেপি বিধায়কদের। তবে তারা বাড়িতে উপস্থিত তার পুত্রবধূর সঙ্গে সাক্ষাৎ করেন ও কিছুক্ষণ কথা বলেন। বিজেপির অভিযোগ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিধায়কদের চলাচলে বাধা দেওয়া এবং তৃণমূল কংগ্রেসের এই আচরণ সম্পূর্ণ অগণতান্ত্রিক। অন্যদিকে বিক্ষোভকারীদের বক্তব্য, তারা গ্রামবাসী রাজনীতি করতে চাইছে বিজেপি, যার প্রতিবাদে তারা বিক্ষোভ দেখিয়েছেন। আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আমরা সবার কাছে যেটা খুশির খবর যে উকিল বর্মন বাবু তিনি বাড়ি ফিরে এসছেন বা ভারতবর্ষে ফিরে এসছেন। আমরা তার পরিবারের সাথে এবং তার সাথে দেখা করবার জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা অপেক্ষা করছিলাম পুলিশ, কোর্ট ইত্যাদি প্রসিডিওর, এবং এটা যত সময় যাচ্ছে একটা সন্দেহ আমার হচ্ছিল বা আমাদের হচ্ছিল যে উনি যাতে আমাদের সাথে দেখা না করেন তার জন্য কোনো একটা স্থানীয় স্তরে কোনো প্রক্রিয়া চলছে। আমি জানি না, একজন বাড়ি ফিরে এসছে, আমাদের স্থানীয় বিধায়ক বরেন্দা এই পরিবারের সাথে যোগাযোগ রাখা, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাথে যোগাযোগ করা মাননীয় বিরোধী দলনেতার পক্ষ থেকে এবং অন্যান্য যে কোনো জায়গার থেকে, এখানে তো কোনো বিরোধ ছিল না। তাহলে একজন পরিবারের সাথে ভারতীয় জনতা পার্টি, যাদের কেন্দ্রে সরকার চলছে, তাদের বিধায়করা সেই পরিবারের পাশে থাকার আশ্বস্ত করা এবং বিরোধী দলনেতার হচ্ছে তাদের যতটুকু কথা সেটুকু বলার জন্য আমরা এসেছি। কিন্তু এইখানে এসে আমি অবাক হলাম যে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে, এ তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিকভাবে উকিল বর্মনের সাথে যাতে আমরা না দেখা করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এই জিনিস করেছে। এটা খুব দুর্ভাগ্যের যে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে আমি এটা বলতে চাইনি তবু আমাকে বলতে হচ্ছে, এক সময় এই বিএসএফ এর বিরুদ্ধে যে ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে বিধানসভার ভেতরে এবং বাইরে প্রস্তাব আনা হয়েছে, আজকে বিএসএফ এর একটা ভালো কাজ, সেই কাজের ভাগিদার হতে গিয়ে, তার অংশীদার হতে গিয়ে আর কারো সাথে কথা বলতে দেওয়া যাবে না। এই যে নোংরা রাজনীতি, এই রাজনীতির সাথে যাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে, যারা সাধারণ মানুষকে জড়িয়ে দেওয়া, গ্রামবাসীদেরকে জড়িয়ে দেওয়া, গরিব মানুষদেরকে যে জড়িয়ে দেওয়া, আমাদের বিধায়কদের উপরে শারীরিকভাবে আক্রমণ করার যে চেষ্টা হলো, এ কোনো কিছু দিয়ে দমানো যাবে না। এই মুহূর্তে আমরা উকিল বর্মন।